বেলি ফুল গাছের পরিচর্যা একটি সহজ কাজ। আপনি যদি কিছু মৌলিক বিষয়গুলি অনুসরণ করেন, তাতে আপনি সহজেই আপনার নিজের বাড়িতে প্রচুর পরিমাণে গাছ হতে বেলি ফুল পাবেন। বেলি একটি গ্রীষ্মকালীন ফুল, আর গরম পড়ার আগে শীত থাকতে থাকতেই আমাদের কিছু কাজ করে নিতে হয়। অনেক বন্ধুর বাড়িতেই বেলি ফুল গাছ আছে। সেই সমস্ত গাছগুলিকে কেমন পরিচর্যা আমরা এখন করব এবং কোন গাছগুলি সমস্ত পরিচর্যা করলেও আশাতীত বেশি ফুল পাওয়া যায় না, তো আসুন আজকের এই ছোট্ট ভিডিওতে দেখে নেব, জেনে নেব কিভাবে আমাদের বাড়ির গাছ হতে টানা আট মাস অফুরন্ত ফুল পেতে পারি। নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, মুখার্জিস গার্ডেনে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বেলি ফুল মূলত তিন ধরনের জাত আছে। একটি সিঙ্গেল, এটি সাধারণত ছোট আকারের ফুল হয়, এর গন্ধ অন্য জাতের থেকে বেশি। দুই ডাবল, এই ফুলটি মাঝারি আকারের, একই গাছে একসাথে দুই রঙের ফুল ফোটে। তিন বৃহৎ ডাবল, এটি সবচেয়ে বড় আকারের হয়, একই গাছে দুই রঙেরও ফুল ফোটে। এই ফুলের স্থায়িত্ব অন্য জাতের চেয়ে বেশি। যার যে গাছটি নেই এই সময় নার্সারি থেকে নিয়ে প্রতিস্থাপন করতে পারেন। এই তিন জাতের গাছগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার নতুন রূপে ফিরিয়ে আনতে শীত থাকতে থাকতেই ফেব্রুয়ারি মাসের প্রথমেই পুন রিপোর্ট করতে হবে। প্রতি বছরই এই সময় গাছের ডালপালা কেটে দিতে হবে। মাটির ওপর থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেন্টিমিটার ওপরের অংশ ছাঁটানো যায়। টবের মধ্যে গাছ থাকলে টবের মাটি পরিবর্তন, সঙ্গে শিকড় ছাঁটাই করতে হবে। যদি একান্তই সম্ভব না হয় তাহলে টবের মধ্যে চার পাঁচ ইঞ্চি শিকড় সহ মাটি কেটে ওপর থেকে তুলে নিয়ে নতুন সার মাটি দিয়ে ভরিয়ে দিতে হবে। এই ক্ষেত্রেও ছয় থেকে আট ইঞ্চি রেখে ডালগুলি ছাঁটাই করে নিতে হবে। অনেকেই বাড়িতে একা টব পরিবর্তন করা সম্ভব হয়ে ওঠে না, তাই আমার মতো প্লাস্টিক বস্তায় গাছ করুন, কেটে ফেলে দিন, চারিদিক ছুরি দিয়ে শিকড় সহ মাটি আলাদা করে নিচের শিকড়গুলি কেটে দিন। সহজ হবে সকলের পক্ষে, একাই এই কাজ করা যায়।
অনেক বন্ধুরাই ফুলের সিজনে বলেন যে সমস্ত খাদ্য পরিচর্যা সঠিক করেও বেলি গাছে আশাতীত ফুল পাচ্ছি না। বন্ধুরা, সাধারণত দেখা গেছে যে একটি গাছ পাঁচ ছয় বছর পর্যন্ত খুব ভালোভাবে পর্যাপ্ত পরিমাণে ফুল দিতে পারে। যত বয়স বাড়বে গাছের, সেই গাছটি থেকে কখনোই বেশি পরিমাণ ফুল আশা না করাই ভালো। তাই পাঁচ ছ বছর অতিক্রান্ত হলে সেই গাছ তুলে ফেলে নতুন চারা লাগানো হয়। প্রতি বছরই ফলন বৃদ্ধি পায়। নতুন চারা তৈরি করে নিন। গুটি কলম, দাবা কলম, ডাল কলম, মূলত বেলি ফুলের বংশবিস্তার এই তিনটি পদ্ধতিতে করা হয়। চারা তৈরি শীতের শেষে, গরমের প্রথমে বা বর্ষার বৃষ্টির সময় করে নিতে হবে। বেলি গাছের জন্য সব ধরনের মাটি উপযুক্ত, তবে ভারী আবর্জনা যুক্ত মাটি এড়িয়ে চলা উচিত। মাটি হালকা, জল নিষ্কাশনের ব্যবস্থা থাকা দরকার। সবসময় কাঠের ছাই, কম্পোস্ট সার এই গাছের প্রিয় খাবার। একটু অ্যাসিডিক মাটিতে ভালো ফুল পাওয়া যায়, বৃদ্ধি, গ্রোথ খুব ভালো হয়। তাই মাটি তৈরির সময় কাঠের ছাই, যে কোনো কম্পোস্ট, খোল এবং চা সেদ্ধ পাতা এগুলি সত্তর পার্সেন্ট ব্যবহার করুন। নতুন মাটি তৈরির সময় অবশ্যই চুন প্রয়োগ করতে ভুলবেন না। বেলি গাছে মূলত দুই ধরনের রোগের আক্রমণ হতে পারে, মাকড়ের আক্রমণ এবং ছত্রাক রোগ। গাছগুলির ডাল পুনশিকড় করলাম, তার জন্য ছত্রাক জীবাণু যাতে না আক্রমণ করতে পারে গাছে, একটি ছত্রাকনাশক গাছে স্প্রে করা জরুরি। ছত্রাক রোগের ক্ষতিকর প্রভাব কমাতে সাফ ফাঙ্গিসাইড এক লিটার জলে তিন থেকে চার গ্রাম। নতুন গাছে শাখা বার হবে, নতুন পাতায় পোকার আক্রমণ হবে, গাছের বৃদ্ধি থমকে যাবে। এই সময় অবশ্যই একটি কীটনাশক প্রয়োগ করা ভালো। সাধারণত গন্ধকযুক্ত ওষুধ বা বাড়িতে থাকলে খাবার হিং বা ফিটকিরি থাকলে দিলে ভালো কাজ পাওয়া যাবে। বেলি গাছ রিপোর্ট করার আগে মাটি এভাবে তৈরি করে রাখুন। মাটির মধ্যে চুন দিন, জৈব সার দিন, ভালো করে মিশিয়ে রেখে দশ দিন রেখে দিতে হবে। তারপর এই মাটিতে সার প্রয়োগ করুন। একটু পরিমাণ মতো দশ ইঞ্চি টবের জন্য ডিএপি পাঁচ গ্রাম, এমওপি দশ গ্রাম, অনুখাদ্য কুড়ি থেকে পঁচিশ গ্রাম আর হিউমিক অ্যাসিড এক গ্রাম, এগুলি মিশিয়ে সেই মাটিতে গাছটি বসালে খুব সহজেই গাছের নতুন নতুন শাখা বার হতে থাকবে। বেলি গাছে সব সময় একটু আর্দ্রতা রাখতে হবে। নতুন মাটি, অসংখ্য শাখা পোশাখা বার হবে। খাদ্যের চাহিদা এই সময় গাছের বেশি থাকবে। জলটা চার পাঁচ দিন ছাড়া দিয়ে যেতে হবে গাছে। অবশ্যই বেলি গাছগুলি সূর্যের আলোয় রাখতে হবে, তবে রিপোর্ট পুন করার দশ দিন পর থেকে, তাহলে গাছটির কষ্ট কম হবে, দ্রুত শখ থেকে বেরিয়ে আসবে গাছগুলি। নতুন ডগি গাছে ছাড়ছে, বড় হচ্ছে, আরও সুন্দরভাবে গাছটি ঝাঁকড়া করতে বাড়ির তরল সার গাছে একটু একটু করে প্রয়োগ করে যেতে হবে। খাদ্যের ঘাটতি যেন এই সময় কোনো মতেই না হয়। এছাড়া বেলি ফুলের চাষাবাদের জমি বা মাটি চার থেকে পাঁচবার চাষ ও মই দিয়ে ঝুরঝুরে করে তৈরি করতে হয়। জমি তৈরির সময় জৈব সার, ইউরিয়া, ফসফেট এবং এমওপি দিতে হবে। চারা লাগানোর গর্তের মাটির সাথে রোদ খাইয়ে জৈব সার ও কাঠের ছাই মিশিয়ে গর্ত ভরাট করতে হবে। এরপর প্রতি গর্তে বেলির কলম বসাতে হবে। কলম বর্ষায় বসানো উত্তম। চারা রোপণ করতে হবে এক মিটার অন্তর অন্তর। চারা থেকে চারা ও সারি থেকে সারির দূরত্ব হবে পঞ্চাশ সেন্টিমিটার। চারা লাগানোর পর ইউরিয়া প্রয়োগ করে জলসেচ দিতে হবে গাছে। শীত থেকেই বেলি ফুল গাছের যত্ন নিতে হয়। আর জানুয়ারির শেষ, ফেব্রুয়ারি প্রথমেই ঠান্ডার মধ্যে বেলি গাছের প্রথম পরিচর্যার সঠিক পদ্ধতি খুব সংক্ষিপ্তভাবে আপনাদের জানালাম। তথ্যগুলি ভালো লেগে থাকলে তা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন বন্ধুরা, সুন্দর বাগান তৈরি করুন। নমস্কার।